হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিচ্ছি। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখেন এবং বর্ণনাগুলি একটু মনোযোগ সহকারে শোনেন। বাড়িটি বিক্রি করা হবে। খুবই সুন্দর পরিপাটি গুছালো, দেখতে পাচ্ছেন। প্রতি তালায় দুইটি করে রুম, একটি টয়লেট, একটি রান্নাঘর রয়েছে এবং বেসিং রয়েছে। এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিপাটি গুছালো দুই রুম বিশিষ্ট একটি বাড়ি বিক্রি করা হবে, যা কিনা চারতলা ফুল কমপ্লিট। চারতলা ফুল কমপ্লিট, মাত্র 22 লক্ষ টাকা। যে থাম্বনেলে যা দেখেছেন তাই। আর এই বাড়িটি অবস্থিত নতুন পুলিশ বাড়ি, টুটপাড়া, খুলনা সদর। খুলনা সদরে মাত্র 22 লক্ষ টাকায় আপনারা এই চারতলা ফুল কমপ্লিট, বর্তমান ভাড়া চলমান অবস্থায় বিক্রি করা হবে। বাড়িটিতে রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং খুলনা সিটি কর্পোরেশন আয়তভুক্ত এলাকা বিধায় এখানে সকল প্রকার সিটি কর্পোরেশন নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। এখানে রয়েছে অসংখ্য বাজারঘাট, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা সকল সুবিধাই এখানে রয়েছে বিধায় প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আমি একে একে করে প্রত্যেকটা তালাই দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। পরিপাটি গোছালো যে রান্নাঘর আপনারা দেখতে পাচ্ছেন, রান্নাঘর। যারা বাড়িটি নেবেন মাত্র 22 লক্ষ টাকায়, আমি আবারও বলছি যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। যারা বাড়িটি নিতে চান, স্ক্রিনের এই যে মালিক প্রতিনিধি এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। ভাই পুরোটা ভিডিও দেখবেন, টানাটানি করে ভিডিও দেখে অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। পুরোটা ভিডিও দেখে এই নাম্বারে, স্ক্রিনের এই নাম্বারে বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য এখনই যোগাযোগ করুন এবং ক্রয় করার জন্য যোগাযোগ করুন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যা নিজ দায়িত্বে যাবেন, যার যা নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির CSSAR, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন এবং আপন দায়িত্ব করে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো 100% প্রতারিত হবেন। এটা হচ্ছে বাড়ির ছাদ, আপনারা দেখতে পাচ্ছেন চারতলা ফুল কমপ্লিট, মাত্র 22 লক্ষ টাকায় চারতলা বাড়ি পেয়ে যাচ্ছেন।
এখানে জমির দাম প্রচুর, আর জমির পরিমাণ আধা কাঠা, জমির পরিমাণ আধা কাঠা, জমির পরিমাণ আধা কাঠা। আধা কাঠা জমির উপরে 2 রুম বিশিষ্ট ৪ তলা ফুল কমপ্লিট বাড়িটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিপাটি গুছালো। জাস্ট জমি বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন এবং ভাড়াও দিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে কলকাতা সহ ভারত বাংলা কলকাতা সহ প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ঘরে বসে থেকে নিজের প্রপার্টি সেল করার জন্য, শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করুন। এবং যারা 22 লক্ষ টাকায় বাড়িটি ক্রয় করতে চান, ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। মেইন রোড থেকে 2টি প্লট পরে বাড়িটি অবস্থিত, খুবই ঘনবসতি একটি এলাকা। ভিডিওটা দেখে বেশি বেশি করে শেয়ার করুন। আরও কম প্রাইজে বাড়ির কালেকশন রয়েছে, জমির কালেকশন রয়েছে। ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি শেয়ার করে রাখুন, অটোমেটিকলি আপনার মোবাইলে চলে যাবে। আল্লাহ।